SIR ইস্যুতে ফের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রোহিঙ্গা ও বাংলাদেশি মুসলমানরা ভোট দেয় মমতাকে, 100% ভোট দেয় মমতাকে, তাই ছাপ্পা মেরে 2 কোটি 75 লক্ষ ভোট পেয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আতঙ্কে এসব করছেন, ভাষার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। রোহিঙ্গারা কেউ এখানে থাকবে না, সব রাজ্য থেকে পুশব্যাক হচ্ছে, বাংলা থেকেও পুশব্যাক হবে রোহিঙ্গারা। মমতা বন্দ্যোপাধ্যায়কে তো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
মমতা বন্দ্যোপাধ্যায় জানেন রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমানরা তাকে 100% ভোট দেন, তাই তিনি ছাপ্পা মেরে 2 কোটি 75 লক্ষ ভোট পেয়েছেন। আর বিজেপি 2 কোটি 33 লক্ষ 27 হাজার ভোট পেয়েছে, যেখানে মুসলিমদের অংশগ্রহণ 1%-এরও কম, হাতে গোনা রাষ্ট্রবাদী মুসলিম, বাকি সবটাই মূলত সনাতনীদের ভোট এবং আদিবাসীদের। তাই মমতা বন্দ্যোপাধ্যায় জানেন এই জলটা বেরিয়ে গেলে দুধটা রয়ে যাবে এবং তার ভোটটা 2 কোটির নিচে নেমে যাবে। সেই আতঙ্কে এগুলো করছে, এর সঙ্গে ভাষার কোনো সম্পর্ক নেই। আর বাংলাদেশি মুসলমানরাও বাংলাতে কথা বলে, রোহিঙ্গাদের কথার একটু টান আছে, কিন্তু ওরা বার্মা থেকে কক্সবাজারে এসে সেখানে 2-3 বছর রোহিঙ্গা ক্যাম্পে থেকে তারপরে বাংলা টাংলা ভালো করে শিখে এখানে এসে ছড়িয়ে পড়ে। এরা কেউ থাকবে না, সব রাজ্য থেকেই পুশব্যাক হচ্ছে, এখান থেকেও পুশব্যাক হবে।